জি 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 জি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালে রান্না বসাই দিছি লাউ, লাউর খোসা ভাজি, বোয়াল মাছ দিয়ে লাউ রান্না করি। আর সকাল সকাল ডাইনিংয়ে পানির বাজার দেখাইতেছে। আল্লাহ, আলহামদুলিল্লাহ। বাপরে বাতাস। 4, 5, 6, 7, 8, 9, 10।
কি করবা?
বেশি বেশি।
ব্রাশ করবা? করো করো করো, তাড়াতাড়ি করো।
এটা যেতে পারে।
ব্রাশ করতে হবে, করো। কবে পরীক্ষা দিছিল? কালকে। দেখো না আমার টেবিলে পানির মেলা দেখতে পাচ্ছ? অনেক পানি নাই যে এখানে, এই যে এখানে, এই যে টেবিলে ওই যে কয়েকটা কয়েকটা বোতল গুণ আছে দেখি, তিনটা, পাঁচটা, ছয়টা। গেট লাগাই দাও। দেখো অনেক বার্ড আসছে মা। এদিকে আনো, এদিকে দেন, পরে এদিকে আনো, তাকে এখন লাগাও। আইলা। দেখতে পাচ্ছ আম্মা, অনেক বার্ড। এদিকে আসো আম্মা, এদিকে আসো, আসো আসো আসো। গাছের পাতাগুলা মরে গেছে। ভালোই ডালিয়াগুলা ফুটতেছে যে, এবার দেরি হয়ে গেছে। এবার আপনার এইবার ফুলের বাগান মোটামুটি খুব একটা পর্যায়ে ভালো না, মোটামুটি পর্যায়। এই যে আমার মেয়ে কাজ শিখে গেছে, দেখেন আপনারা সবাই। আম্মা আপনি তো বড় হয়ে গেছেন, তাই আম্মা জান সব কাজ করতে পারে, তাই না মা? আমার কষ্ট ফুরে গেছে, কষ্ট ফুরাইছে। হয়েছে? আমার কাপড় ভিজায় না কিন্তু, আমি যান একটু রোদে বসি। রাখো, হয়েছে হয়েছে, বন্ধ করে দাও, যাও আম্মা যাও। আজকে মোজা খুলিনি এখন পর্যন্ত। বাইরে বাতাস, রোদ আছে কিন্তু বাতাস। ওই গাছে আপনার সবজি ছোট ছোট, বড় হয় না, এই গাছ তো লাগাই নেই, আসেই নেই। এই যে নাই সবজি।
ওই যে আমার মেয়ে। কই রে আম্মা? আম্মুজান কই রে? এখানে আসো, আসো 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 আসো। এগুলা আপনার এই যে কিনা বড়ই গাছ না, ওইগুলা লাগাইছিলাম, অনেক গাছ না, একটা গাছই টিকছে আপনার। এই বড়ই, এই গাছটাতে বড়ই আসছে দেখায় মাশাআল্লাহ। এই যে এখন পাকবে কি না জানি না, টিকছে তো এমনিতে। এই যে অনেক আসছিল, আছে কিছু কিছু। এই যে দেখা যাক কি হয়। মা কি করছা? হ্যাঁ, সবই সবই তো কিনে আনছে না, খায়নি? চলো উপরে চলো, কাটে দেই। হ্যাঁ? কোথায়? ও গাছে? গাছে তো আমার পাকে নাই, চলো দেখাই। এই যে গাছের বড়িগুলো বড় হয় নাই, এই যে দেখাই, দেখতে দেখা যায় কি? দেখা যায় এই যে ছোট ছোট, ওই যে ছোট ছোট হইতেছে কি? এগুলো আমার বড় হয় নাই না, কিনে আনছে ওগুলো খাবার। চলো, গাছের গুলো বড় হয় না। এই যে একটা, এটা মনে হয় বড় হয়েছে, এই যে একটা, এটা খাওয়া যাবো কি না? পাকে নাই আম্মা, এটা বড় হয়েছে কিন্তু পাকে নাই। এই যেখানে দেখে যাও, এই যেখানে, এই যেখানে বড় হয় নাই। তোমার আব্বা পাইরে দিবই, ঠিক আছে? বলো।
কি করলে মেঘে খাই?
ম্যাগি?
হ্যাঁ।
স্কুল কবে যাবে?
এখন।
ওখানে?
আজকে?
এখনই।
মেয়েকে পেয়ারা খাচ্ছে, কিছু কাইটা দিই। এই যে। আম্মা, এখানে আসো, পেয়ারা খাও, তাড়াতাড়ি আসো, পেয়ারা খাও।